الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানিত উপস্থিতি এবং দর্শকবৃন্দ, আমাদের বড়দের হাতে প্রতিষ্ঠিত আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া মাদ্রাসা শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি বেসরকারি প্রতিষ্ঠান। আপনারা নিশ্চয় অবগত আছেন যে কিছুদিন পূর্বে আমাদের এই মাদ্রাসাটি এইচএসএলসি পরীক্ষায় বেশ ভালো নজর কাড়া সফলতা লাভ করতে সক্ষম হয়। আমাদের মাদ্রাসার ছাত্ররা এইচএসএলসি পরীক্ষায় 23 জনের মধ্যে 11 জন প্রথম বিভাগে এবং 12 জন দ্বিতীয় বিভাগে বেশ কয়েকটি লেটার এবং স্টার মার্ক নিয়ে কৃতিত্ব অর্জন করে। একই ধারা অব্যাহত রাখে সদ্য ঘোষিত নর্থ ইস্ট এমারতে শরিয়া নদওয়াতুত তামিরের অধীনে তানজিমুল মাদারিসিল ইসলামিয়া কর্তৃক আয়োজিত টাইটেল পরীক্ষা এবং মাদ্রাসা ফাইনাল পরীক্ষায়। কিছুক্ষণ পূর্বে প্রকাশিত হয় তাদের রেজাল্ট। আপনাদের সকলের সুপরিচিত এই আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার ছাত্র হাফিজ আবু শাহিদ আরাফাত মাদ্রাসা ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে প্রথম স্থান এবং টাইটেল পরীক্ষায় রুহুল ইসলাম প্রথম বিভাগে ষষ্ঠ স্থান এবং মুমশাদ আলম প্রথম বিভাগে নবম স্থান লাভ করতে সক্ষম হয়। একই সাথে বর্তমানে আমাদের মাদ্রাসায় টাইটেলে অধ্যয়নরত নিলামবাজারের মাদ্রাসাতুল ইসলার ছাত্র হাফিজ জিয়াবুর রহমান মাদ্রাসা ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে দ্বিতীয় স্থান এবং গুলজার হুসাইন প্রথম বিভাগে তৃতীয় স্থান লাভ করতে সক্ষম হয়। আমরা আলজামিয়ার পরিবারের পক্ষ থেকে এই ছাত্রদের এবং ছাত্রদের অভিভাবকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন, আপনাদের দোয়া এবং আশীর্বাদ যাতে আমাদের সাথে থাকে, যাতে করে আমাদের ছাত্ররা আগামী দিনেও তারা বিভিন্ন কৃতিত্ব অর্জন করে দেশ এবং সমাজের কাজে নিজেকে নিয়োজিত করতে পারে, এইটুকু বলে এবং ছাত্রদেরকে আবারও আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। জাজাকুমুল্লাহ আহসানাল জাজা।